আপনি কি জানেন আপনার ল্যাপটপে এমন কিছু গোপন সেটিংস রয়েছে যেগুলো চালু করলেই আপনার ল্যাপটপের পারফরমেন্স বহুত গুণ বেড়ে যাবে, আপনার ল্যাপটপের ব্যাটারি টিকবে অনেক বেশি। আর হ্যাঁ, এমন কিছু হ্যাক যা নব্বই পার্সেন্ট মানুষই আসলে জানে না। আজকের ভিডিওতে থাকছে এমন দশটি ফাটাফাটি ট্রিক্স যা আপনাকে একেবারে করে তুলবে প্রো ইউজার। তো চলুন একসাথে শিখে নেই। ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখুন, শেষে রয়েছে একটি স্পেশাল ট্রিক যা আপনার ল্যাপটপকে পুরো বদলে দিতে পারে। One, god mode. না, এটা কোনো গেমের বিষয় না, এটা হচ্ছে আপনার উইন্ডোজের যতগুলো টুলস রয়েছে সবগুলো টুলসে হচ্ছে আপনি জাস্ট এক ক্লিকেই একটা ফোল্ডারের মধ্যে পেয়ে যাবেন। সেই ফোল্ডারটির নাম হচ্ছে গড মোড। তো কিভাবে সেটি তৈরি করবেন? শুরুতে আপনার ডেস্কটপে যাবেন। ডেস্কটপে আসার পর হচ্ছে আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করব। দেন এই ফোল্ডারে জাস্ট এইটা পেস্ট করে দেবো, এই টেক্সটটা পেস্ট করে দিয়ে এখানে ক্লিক করব। দেন এভাবে আসবে। দেন এইখানে হচ্ছে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে হচ্ছে আমাদের সবগুলোর শর্টকাট এখানে চলে আসবে। সো ব্যাস, খুলে গেল হচ্ছে একটি গোপন দরজা। আপনার ল্যাপটপে যতগুলো উইন্ডোজের টুলস রয়েছে, সেটিংস, সবগুলো সেটিং হচ্ছে আপনার এখানে চলে আসবে। আপনি একটা ক্লিকের মাধ্যমে হচ্ছে এখান থেকে আপনার সেটিংগুলো সব ঠিক করে নিতে পারবেন। কপি পেস্ট করেন? নিশ্চয়ই করেন, কিন্তু জানেন কি উইন্ডোজে আপনার কপি করা সব কিছু মনে রাখতে পারে? প্রথমে হচ্ছে সেটিংসে যাবেন, দেন সেটিংসে যাওয়ার পর সিস্টেমসে যাবেন, দেন এখান থেকে খুঁজে বের করবেন হচ্ছে ক্লিপবোর্ড। সো ক্লিপবোর্ডে আসার পর আপনারা এখানে এই যে এই এই ক্লিপবোর্ড হিস্ট্রিতে এখানে হচ্ছে অন করে দেবেন। আর অন করে দেওয়া থাকলে তো ভালোই, আর যদি অন করে দেওয়া না থাকে দেন এটা অন করে দিবেন। অন করে দিলে হচ্ছে আপনি খুব সহজেই আপনার কপি করা টেক্সটগুলো দেখতে পারবেন। সো এটা করার জন্য কি করবেন, শুরুতে কন্ট্রোল প্লাস সি দিয়ে কিছু কপি করলেন, এখান থেকে আপনি কিছু টেক্সট কপি করলেন, দেন এতটুকু কপি, দেন যদি এইখান থেকে এই অংশটুকু কপি করেন, কপি, ওকে। এখানে Windows plus V button press করলে আপনি দেখতে পাবেন যে হচ্ছে এই যে আপনার কপি করা সবগুলো এখানে চলে আসবে। দেন এখান থেকে জাস্ট পেস্ট করে দিবেন, দিলে অটোমেটিক্যালি আপনার এখানে পেস্ট হয়ে যাবে। ওকে, নাম্বার থ্রি হচ্ছে battery life boost. আপনার ল্যাপটপের ব্যাটারি কি দ্রুত শেষ হয়ে যাচ্ছে? একটি সেটিংস অন করে রাখুন, ব্যাটারির চার্জ দ্রুত শেষ হবে না। কন্ট্রোল প্যানেলে যান, কন্ট্রোল প্যানেল অন করুন, দেন এরপর হচ্ছে পাওয়ার অপশনসকে সিলেক্ট করুন। সিলেক্ট করার পর আপনারা এখানে দেখতে পাবেন choose what the power button can does, এখানে চাপ দিন। ক্লিক করার পরে এই যে আপনি এখানে দেখতে পাবেন turn on fast start up, এইটা অটোমেটিক্যালি অন করা থাকবে। সো এইটাতে যদি টিক মার্ক দেওয়া না থাকে তাহলে অবশ্যই এটাকে টিক মার্ক দিয়ে নেবেন, তাহলেই হচ্ছে আপনার ল্যাপটপের চার্জ দ্রুত শেষ হবে না, আপনার ল্যাপটপটি হচ্ছে বিদ্যুৎ গতিতে অন হয়ে যাবে। আমাদের ল্যাপটপে অনেকগুলো অ্যাপস ইনস্টল করা থাকে, তো আমরা তো সবগুলো অ্যাপস একসাথে ইউজ করি না। যে অ্যাপসগুলো আমাদের ব্যাকগ্রাউন্ড স্টোরেজ দখল করে রাখে, আমাদের র্যাম খাচ্ছে, তো সেই অ্যাপগুলোকে আমরা চাইলে বন্ধ করে রাখতে পারি। সেটা কীভাবে করব চলুন দেখা যাক। সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর সেটিংসে যাওয়ার পর অ্যাপসে যাবেন। দেন এখান থেকে আপনারা যেমন হচ্ছে স্টার্ট আপ, স্টার্ট আপে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন যে কিছু অ্যাপস শো করতেছে। তো এইগুলোকে যদি আপনি অফ রাখেন তাহলে হচ্ছে আপনার ল্যাপটপ যখন চালু হবে, চালু হওয়ার পর এই অ্যাপসগুলো হচ্ছে আপনার এখানে অটোমেটিক্যালি রান করবে না। আর যদি এগুলোতে যেমন ওই যে যদি টিকমার্ক দেয়া থাকে, অন করা থাকে, তাহলে হচ্ছে ল্যাপটপ চালু হওয়ার সঙ্গে সঙ্গেই এগুলো হচ্ছে অটোমেটিক চালু হয়ে যাবে। তো আপনি যেগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে আপনি এখান থেকে অন করে রাখবেন, আর যেগুলোর প্রয়োজন নেই সেগুলো হচ্ছে আপনি অফ করে দিয়ে দিবেন, অফ করে রাখবেন। আরেকটি ট্রিক্স হচ্ছে রাতে যখন আমরা ল্যাপটপ চালাই তো আমাদের হচ্ছে ল্যাপটপের যে স্ক্রিনের আলোটা আমাদের চোখে আসে, তো এই আলোটা হচ্ছে আমাদের চোখের সমস্যা করতে পারে। সো আমরা সেই সমস্যা কীভাবে সমাধান করতে পারি? তো এইটি সমাধান করার জন্য আমরা হচ্ছে ল্যাপটপের নাইট মোডটা অন করে দিব। সো নাইট মোড অন করে দিলে হচ্ছে আমাদের চোখে আর তেমন সমস্যা হবে না এবং আমরা পুরো ফ্রেশ দেখতে পাবো। তো এটা কীভাবে করব? প্রথমে হচ্ছে সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর সিস্টেমসে অথবা হচ্ছে সিস্টেমসে যাওয়ার পর হচ্ছে ডিসপ্লেতে যাব। দেন এখান থেকে আমরা দেখতে পাবো হচ্ছে নাইট লাইট নামে একটা অপশন রয়েছে। দেন এটাকে যদি আমরা অন করে দিই তো হচ্ছে নাইট লাইট অন হয়ে গেল। এখন হচ্ছে ল্যাপটপের যে ব্লু কালারটা রয়েছে এটা হচ্ছে আমাদের চোখে আর ইফেক্ট করবে না এবং আমরা খুব সহজেই রাতের বেলাও এটা ইউজ করতে পারি। আপনি চাইলে সময় অনুযায়ী এটাকে শিডিউল করতে পারেন এবং আপনার চোখ একদম ফ্রেশ থাকবে। আপনার ল্যাপটপের মাউস ব্যবহার করা ছাড়াও যদি আপনি ল্যাপটপে প্রো ইউজার হতে চান তাহলে কি করবেন? তো ল্যাপটপের তিন আঙ্গুল দিয়ে তিন আঙ্গুল দিয়ে সুইচ করলে হচ্ছে আপনার অ্যাপগুলো সব সুইচ করবে এরকম। আর যদি চার আঙ্গুল দিয়ে দেন নোটিফিকেশন চলে আসবে। দেন তিন আঙ্গুল দিয়ে যদি সোয়াপ করেন দেন হচ্ছে আপনার অ্যাপগুলো হচ্ছে সোয়াপ করবে।
এবার যে ট্রিক্সটির কথা বলবো সেটা হচ্ছে একটি স্পেশাল ট্রিক। এই স্পেশাল ট্রিকটি হচ্ছে আপনার ল্যাপটপে ওয়াইফাই কানেকশন রয়েছে কিন্তু আপনার সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি হচ্ছে মনে নেই। তো আপনি কি করবেন? আপনি খুব সহজেই আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি বের করে ফেলতে পারেন। কিভাবে সেটি করবেন চলুন দেখে আসা যাক। তো শুরুতে হচ্ছে শুরুতে এখানে লিখব C M D, C M D লিখে হচ্ছে কমান্ড প্রম্পট ওপেন হবে। দেন এইখানে আমরা লিখব হচ্ছে N E T S H W L N show profiles. Then এটা লেখার পর হচ্ছে ইন্টার বাটনে প্রেস করব। সো ইন্টার বাটনে প্রেস করার পর এখানে আমরা দেখতে পাবো যে হচ্ছে আপনার ল্যাপটপে কতগুলো ওয়াইফাই দিয়ে কানেক্টেড ছিল এ যাবৎ, শুরু থেকে সবগুলো এক এক করে এখানে দেখা যাবে। দেন এরপর আমরা এখানে এরপর এখানে টাইপ করব net nets WLAN show profile name. Name দেওয়ার পর এই যে এইখানে ওয়াইফাই নেম রয়েছে, এইখানে হচ্ছে আপনার নিজ নিজ ওয়াইফাই ওয়াইফাইয়ের নাম দিবেন, R E D red H A T. Then enter বাটনে প্রেস করবেন। সো এন্টার বাটনে প্রেস করার পর আপনি এই যে এই সবগুলো চেক দেখবেন, দেখার পর সিকিউরিটি সেটিংয়ে আসবেন। এখান থেকে দেখবেন যে কি কন্টেন্ট নামে একটা অপশন পাবেন। দেন এই পাশে যেটা থাকবে সেটাই হচ্ছে আপনার ল্যাপটপের পাসওয়ার্ড। খুব সহজেই আপনি এই পাসওয়ার্ডটি খুঁজে বের করতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে গেলে আপনি হচ্ছে এই টেক্সটটি হুবহু কপি পেয়ে যাবেন, ওখান থেকে আপনি কপি করে নিয়ে এটা ইউজ করতে পারেন। আপনি কি লেনোভো অথবা আসুস ইউজার? আপনার ল্যাপটপের ব্যাটারি হেলথ, আপনার ল্যাপটপে একশো পার্সেন্ট চার্জ হওয়ার চেয়ে আপনার ল্যাপটপ যদি আশি পার্সেন্ট চার্জের মধ্যে থেমে যায় বা সিক্সটি পার্সেন্টের মধ্যে চার্জের মধ্যে থেমে যায়, এর বেশি চার্জ হবে না, তাহলে হচ্ছে আপনার ব্যাটারি হেলথ অনেক বেড়ে যাবে। সো আপনি এটা কীভাবে করবেন? আপনার আসুস বা হচ্ছে লেনোভো যে অফিসিয়াল যে সফটওয়্যারটি রয়েছে সেই সফটওয়্যারটি ওপেন করবেন। যেমন আমারটা হচ্ছে আসুস। দেন এটা ওপেন করার পর এখান থেকে হচ্ছে ডিভাইস সেটিংয়ে যাব। এখান থেকে এই যে ব্যাটারি হেলথ চার্জিং, আমার যে ব্যালেন্স মোড রিকমেন্ড করা আছে আশি পার্সেন্ট, আশি পার্সেন্টের বেশি কিন্তু এটা চার্জ হবে না। আশি পার্সেন্টের উপরে যেহেতু চার্জ হচ্ছে না, তার মানে বিশ পার্সেন্টের মতো ফাঁকা থাকবে। ফাঁকা থাকলে হচ্ছে আমাদের ব্যাটারির হেলথটা অনেক বেড়ে যাবে। আপনার ল্যাপটপ চালু করার পর আপনার ল্যাপটপ কি অনেক স্লো ওপেন হয় বা ওপেন হতে অনেক সময় লাগে? এই সমস্যাটি আপনি খুব সহজেই সমাধান করে ফেলতে পারেন। তো কীভাবে সমাধান করবেন চলুন দেখে আসা যাক। আপনার হচ্ছে টাস্ক ম্যানেজার ওপেন করবেন। ওপেন করার পর এখানে স্টার্ট আপ অ্যাপস নামে একটা অপশন পাবেন। দেন এখান থেকে যেই অ্যাপসগুলো আপনার খুবই গুরুত্বপূর্ণ সেইগুলো হচ্ছে আপনি এখানে ইনেবল করে রাখবেন, যেটা আপনার ল্যাপটপ অন হওয়ার সঙ্গে সঙ্গে হচ্ছে এটা চালু কাজ শুরু করে দিবে। আর যেগুলো হচ্ছে আপনার বিশেষ দরকার নেই সেগুলো হচ্ছে আপনি ডিসেবল করে রাখবেন। দেন এই যে এগুলো হচ্ছে ইনেবল করা আছে, আর বাকি যেগুলো আছে এখান থেকে আপনি চাইলে ডিসেবল করতে পারেন এটা, যেমন এটাকে আপনি ইনেবল করতে পারেন। যেগুলো আপনার প্রয়োজনীয় মনে হবে সেগুলো আপনি হচ্ছে ইনেবল করে দিবেন, আর যেগুলো প্রয়োজন মনে হবে না সেগুলোকে আপনি ডিসেবল করে দিবেন। স্যার এইটা করলে আপনার ল্যাপটপ অনেক দ্রুত অন হবে। এবার হচ্ছে একটি মজার ট্রিক্স। আপনার ল্যাপটপের উইন্ডোজ বাটন এবং হচ্ছে ফুল স্টপ বাটন একবার চাপ দিন, দেন খুলে যাবে হচ্ছে একটি গোপন ইমোজি প্যানেল। এই ইমোজি প্যানেল আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, যত জায়গায় রয়েছে সব জায়গায় আপনি এই ইমোজি প্যানেল ইউজ করতে পারবেন। আপনার দেখা সবচেয়ে দরকারি ট্রিক কোনটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কারণ এমন আরও অনেক ফাটাফাটি টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সামনে আসতেই থাকবে। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকব আপনার পাশে। অবশ্যই একটা লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।